পরে কমু। আমার যুবক ভাইয়েরা, কয় কারণে মহিলারা জাহান্নামী? কথা কয় কারণে? এক নম্বর, জাহান্নাম দেখতে গেল নবী আমার, যাইয়া দেখেন জাহান্নামের ভিতরে ম্যাক্সিমাম মহিলা, পুরুষ না মহিলা? আজকের মাহফিলে মহিলা আছে না নাই? দেখছেন নি ভোটারের সংখ্যা মহিলা কিন্তু বেশি, ঠিক নেই? এখন প্রশ্ন হলো, আমার নবী তাকায় দেখে জাহান্নামের ভিতরে মহিলারা বেশি। নবীর প্রশ্ন করা হয়, নবী গো, জাহান্নামের মধ্যে মহিলারা কোন কারণে বেশি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, জাহান্নামের মধ্যে মহিলারা দুইটা কারণে বেশি। এক নম্বরে তারা না শুকুর। আপনি সারা দুনিয়া কিন্না দিলে এদের মন পাইতেন না। কোন বা দেশে হে রইলা রে দয়াল চাঁদ। কথা ঠিক না বেঠিক? একটু পরে কমু। আমার যুবক ভাইয়েরা, কয় কারণে মহিলারা জাহান্নামী? কথা কয় কারণে? এক নম্বর হলে হেরা না শুকুর, যতলা দিবেন অতলাই লাগবো। দুই নম্বর হলো ওরা বেশি বেশি কসম খায়। কথা গন বাজান ঠিক না বেটি? ঠিক নি রে বাবা? এখন নবীর প্রশ্ন করে, নবী গো, তাহলে মহিলারা জাহান্নাম থেকে বাঁচার উপায় কি? আল্লাহর হাবিব বলে, ও নারী সমাজ, আমি জাহান্নাম গিয়ে দেখেছি ম্যাক্সিমাম মহিলারা জাহান্নামের আগুন থেকে তোমরা যদি বাঁচতে চাও, বেশি বেশি করে তোমরা দান করো। ঠিক না বেঠিক রে বাবা? দান করলে, সদকা করলে আমার আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে রাখবে। আমার দেশের কিছু মহিলা ভিক্ষুক যখন ভিক্ষা নিতে আসে, কয় মাফ করো পরে আয়ো। কথা কোন ঠিক কিনা? জীবনে কোনোদিন অসহায়কে ঘরের দরজা থেকে ফিরে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, আমি দেখলাম মেরাজে যাইয়া কিছু কিছু মহিলাদেরকে গাছের মধ্যে মাথার চুলগুলো বাইন্ধা রাখছে, পা গুলা ঝুলায় রাখছে। নবী জিজ্ঞেস করে, আল্লাহ গো, এরা কারা? আল্লাহ কই, বন্ধু, এরা হলো দুনিয়ায় ওই সমস্ত নারী যারা স্বামীর অনুমতি ছাড়া রাস্তাঘাটে বেপরদা চলাফেরা করেছে। নাউজুবিল্লাহ।